আমি আপনার কাছে জানতে চাচ্ছি মোবাইল ফোনের বাংলা নাম কি?
হেলিকপ্টার। মোবাইল ফোনের বাংলা নাম?
মোবাইলের বাংলা তো মোবাইলই হয়।
না, মোবাইলের বাংলা মোবাইল না।
না। জানেন না? জি, ধন্যবাদ। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি আপনার কাছে জানতে চাচ্ছি মোবাইল ফোনের বাংলা নাম কি?
মোবাইল ফোনের বাংলা নাম হচ্ছে, বলতে পারবো না ভাই।
বলতে পারবেন না। ধন্যবাদ। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোবাইল ফোনের বাংলা নাম কি?
মোবাইল ফোনের বাংলা নাম?
মোবাইল ফোনের বাংলা নাম কি? আপনি যে ব্যবহার করেন ফোনটি, এটার বাংলা নাম কি? পাবেন না? ধন্যবাদ। জানতে চাচ্ছি মোবাইল ফোনের বাংলা নাম কি?
I have no idea, no.
ধন্যবাদ। ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি মোবাইল ফোনের বাংলা নাম কি?
মোবাইল ফোনের বাংলা নাম?
জি।
মোবাইল ফোনের কোনো বাংলা নাই। মোবাইলটা হচ্ছে ইংলিশ শব্দ, আর ফোনটা ওটা হচ্ছে বাংলা শব্দ এটা।
তাই?
জি।
জি, ধন্যবাদ। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে মোবাইল ফোনের বাংলা নাম কি?
সরি, জান।
আপনি? আপনার হাতে ব্যবহৃত মোবাইল ফোনের বাংলা নাম কি?
জানি না।
ভাই, আসসালামু আলাইকুম। মোবাইল ফোনের বাংলা নাম কি?
মোবাইল ফোনের বাংলা নাম?
জি।
মোবাইল ফোনের বাংলা নাম বলতে পারলাম না।
পাবেন না, না?
না।
ধন্যবাদ। ভাইয়া, কেমন আছো?
ভাইয়া, আছি ভালো।
আমি তোমার কাছে জানতে চাচ্ছি যে তোমার হাতে ব্যবহৃত মোবাইল ফোনের বাংলা নাম কি?
বাংলা নাম, ডিজিটাল ঘড়ি।
মোবাইল ফোনের বাংলা নাম কি?
মোবাইল ফোন ভেবে পাচ্ছি না।
আচ্ছা, ধন্যবাদ। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, বলেন।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি আপনার হাতে ব্যবহৃত মোবাইল ফোনটির বাংলা নাম কি?
রিয়েলমি।
মোবাইল ফোনের বাংলা নাম কি?
Realme, Realme.
Mobile ফোনের বাংলা নাম আপনার কাছে জানতে চাচ্ছি যে এটা তো ইংরেজি নাম, তো এটার বাংলা নাম কি?
টেলিফোন।
জি, ধন্যবাদ। ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি আপনার হাতে ব্যবহৃত মোবাইল ফোনের বাংলা নাম কি?
আমার তো জানা মতে মোবাইলের বাংলা হচ্ছে মোবাইলই, মানে মোবাইল ইংরেজি যেটা, এরকম বাংলাই।
বাংলাটা বলতে হবে না।
আমার জানা মতে মোবাইল তো একটা ইংরেজি শব্দ, তাই না? যেরকম মানে ওটার বাংলা হচ্ছে মোবাইল।
মোবাইল। মোবাইল ফোনের কিন্তু একটা বাংলা নাম আছে।
জানো না?
না।
ধন্যবাদ, ধন্যবাদ। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি মোবাইল ফোনের বাংলা নাম কি?
এটা চলভাস, কারণ এটা প্রতিটা মানুষের মানে প্রতিনিত্য সঙ্গী একটা হয়ে গেছে, মানে বর্তমান যে টেকনোলজির যুগ, কারণ প্রত্যেকটা মানুষের এই যেটা, এটা ছাড়া আর কি অসম্ভব চলা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মোবাইলটা ছাড়া অসম্ভব আসলে, কিন্তু মোবাইল তো ইংরেজি নাম, ঠিক আছে, এটা একটা বাংলা নাম আছে।
হুম। এর বাংলা নামটা হচ্ছে চলভাস।
চলো ভাস, চলো ভাস, শিওর?
জি। জি। শিওর।
চলো ভাস, জি ধন্যবাদ।
জি।
ঠিক ঠিক।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি আপনার হাতে ব্যবহৃত মোবাইল ফোনের বাংলা নাম কি?
মোবাইল ফোনের বাংলা না।
মোবাইল ফোনের বাংলা, মোবাইল নামটা হচ্ছে কিন্তু ইংলিশ, কিন্তু এটা একটা বাংলা নাম আছে, এটা বাংলা নাম কি
ইংলিশ। টেলিফোন।
ভেবে বলেন।
বলতে পারলাম না।
বলতে বলেন। জি ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপনি দৈনন্দিন যে জিনিসটি ব্যবহার করেন মোবাইল, ঠিক আছে, আপনার এই মোবাইল ফোনের বাংলা নাম কি?
জি। মুঠোফোন।
মুঠোফোন।
হুম।
Sure?
Sure.
Sure?
Sure.
Sure?
জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে মোবাইল ফোনের বাংলা নাম হচ্ছে মুঠোফোন।
ধন্যবাদ। মুঠোফোন, জি।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
Thank you, thank you.